ভুল করে ফেলছেন আরে ভুল তো সবাই করে পাপ আপনারা সবাই পাপি শীত এই দোয়াটা পড়তেন আজকে থেকে পড়বেন কোথায় জানেন সাগরের মাঝখানে এক পাহাড় ওই পাহাড়ের উপরে বসে পাঁচশো বছর টানা আল্লাহর ইবাদত দিনে আর রাতে একবার করে নিচে নামতেন সেখানে আল্লাহ তালা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন সকালে নামলে একটা টসটসের ডালিম রাতে নামলে টসটসের ডালিম এগুলো খেয়ে খেয়ে পাঁচশো বছর সে আল্লাহর করেছে আর সে আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমি যখন মারা যাব শেষদারত অবস্থায় যেন মারা যাই ঠিকই আল্লাহ শেষদারত অবস্থায় সেদনা আজরাইলকে পাঠিয়ে দিলেন শেষদারত অবস্থায় লোকটা মারা গেল পাঁচশো বছর আবাদতের পরে আল্লাহর দরবারে কেমতের কঠিন ময়দানে যখন লোকটা হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন আদেখিল আবিদি আল জান্নাত বি আমার বান্দাকে আমার দয়া আমার ভালোবাসা দিয়ে জান্নাতে ঢুকায়া দাও পাঁচশো বছর ইবাদত করছে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও এই বান্দা বলে বলবি আমালি আল্লাহ তোমার দয়া লাগবে কেন আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই কি দিয়ে কথা বুঝে নাই বোধহয় আল্লাহর এই বান্দা কি দিয়ে জান্নাতে ঢুকতে চায় আমল দিয়ে আল্লাহ বলছে আমার দয়ায় আমার বন্ধার জান্নাতে নিয়ে যাও ফেরেস তারা এ বলে আল্লাহ তোমার দয়া লাগবে কেন শেষ দা তো কম দেয় নাই জিকির করতে করতে পাঁচশো বছর শেষ করে দিলাম আবার তোমার দয়া লাগবে আমি তো আমার আমলেই এই জান্নাতে যেতে পারি আল্লাহ বলবেন তাই ঠিক আছে আমি চাইলাম দয়া দিয়ে জান্নাত দিব তুমি চাইলা আমল দিয়ে ঢুকবা ঠিক আছে তোমার আমল আর আমার যে দয়া দুইটার একটু মাপ দেয় তোমার পাঁচশো বছরের এবাদত এক পাল্লায় রাখ আর আল্লাহ বললেন আমি যে দয়া করে এ দুনিয়ার নাজ নিয়ামত পিউচি সৌন্দর্য দেখার জন্য তোমার দুটো চোখ দিয়েছিলাম দুটা নয় একটা চোখ আরেক পাল্লায় রাখো রাখা হবে দেখা যাবে ওই পাঁচশো বছরের ইবাদত হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহর দেয়া একটা চোখের নেয়ামত ভারী হয়ে গিয়েছে আল্লাহ বলবেন তোমার কথা মতো মাপ দেয়া হলো এবার ফলাফল দেখো হিসাব বলে তুমি এখন জাহান্নামে যাবা গো টু যাও এবার জাহান্নামে যাও মাপজোখে যখন আসছো আমার সাথে হিসাব ক্যালকুলেশন যাও তুমি এবার জাহান নামে যাবা এবার লোকটা কাজু মাচু করে বলে আল্লাহ আমি বুঝি নাই আল্লাহ আমি বুঝতে পারি নাই খেয়াল করি নাই তুমি আমারে ক্ষমা করো তুমি আমারে মাফ করো ও আল্লাহ এবার আমি টের পেয়েছি এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না কেউ পারবে না আল্লাহ বললেন ওরে গোলাম তুই তো কিছুই ছিলি না অস্তিত্বহীনতা থেকে তোরে অস্তিত্বে আনলো কে ওই ছোট্ট শুক্রাণু থেকে মায়ের পেটে নয় মাস ধরে খাবার দিয়েছে কে আবার সুস্থতার সাথে দুনিয়ার বুকে তোরে ডেলিভারির ব্যবস্থা করে দিল কে আবার তোর মায়ের বুকের ভেতরে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে তারুণ্য তারপরে যৌবন এগুলো দান করলো কে তার চেয়ে বড় কথা পাহাড়ের মাঝখানে সাগরের মাঝখানে পাঁচশো বছর আবাদত করার শক্তি তোর গায়ে দিয়েছে কে এই সাগরের মধ্যে লোনা পানি লবণের পানি মুখে দেয়া যায় না সেখান থেকে আমি পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিলাম ওই জায়গায় তোরে রিজিকের বন্দোবস্ত করলো কে সকাল বিকাল দুই বেলা টসটসের ডালিম খাওয়ার ব্যবস্থা করে দিল কে তোর আবদার ছিল আল্লাহ আপনি আমারে শেষদারত অবস্থায় রুহু কবজ করবেন তোর শেষ আবদারটাও পূরণ করেছে কে ও গোলাম আমার রহমতের তুলনায় আমার নিয়ামতের তুলনায় তোর পাঁচশো বছরের আবাদতের কোন ওজনই হবে না গোটা বিশ্বের কেউ কোনোদিন আমার জান্নাতে ঢুকতে পারবে না আমি আল্লাহর দয়া ছাড়া ও রহমানুর রহিম তিনি দয়াময় তিনি মেহেরবান জিব্রাইল আলহ ইসলাম বিশ্ব নবীর এই লম্বা হাদিসটা যখন শোনালেন আমি যা যা বলছি এটা বিশাল এক হাদিসের অনুবাদ বললেন ইয়া মুহাম্মদ এই দুনিয়ার সবটাই চলে আল্লাহর রহমত দিয়ে হাদিসের শেষ কথা সব চলে আল্লাহর কি দিয়ে তখন বিশ্ব নবী সাহাবাদের বললেন ও সাহাবার শোনো আল্লাহর জান্নাতে কেউ কোনোদিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়ার আসল আল্লাহ আপনিও না আপনিও কে আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবী ও আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে কেমতের দিন আল্লাহর রহমত আমার যার দিকে দিয়ে থাকবে আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আলিমুল গায়বি ওয়াস শাহাদাতি হুয়া আর রহমানুর রহিম আমি হলাম রহমান আমি রাহিম আল্লাহরে চিনছেন ওবারও খালির ভাইয়ের আপনার রবকে চিনতে পারতেছেন তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়ার সাগর যে কত বড় আপনার কল্পনাতেও নাই এজন্য আপনার পাপ যত বড় হোক অন্যায় যত বড় হোক অপরাধ যত বড় হোক আপনার জুলুম যত বড় হোক আল্লাহর রহমান নামের দরিয়া তার চাইতেও বড় আল্লাহ বললেন হলিয়া عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم وامر كنا قرب ظلم كرة بول كرة عنا كرة الله الرحمة تكني আমরা বিশ্বাসীরা কশিন কালে আল্লাহর রহমত থেকে নিরাশ হব না ঠিক বলেন আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন ভুল করে ফেলছেন আরে ভুল তো সবাই করে পাপ হইছে আরে পাপ তো সবার আছে আপনারা সবাই পাপী সবাই পাপী যত পাপ হোক ভুল হোক অন্যায় হোক অনুতপ্ত হয়ে তওবা করে ওযু করে জায়নামাজটা বিছিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়েন চোখের বেয়ে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা তার চোখ নাকের ডগাবে জমিনে ড্রপ করার আগেই আল্লাহর ওই বান্দার সব গুণা মাফ করে দেয় আল্লাহ বললেন আমি রাহমানুর রাহিম আমি দয়াময় আমি মেহেরবান এরপর আল্লাহ বললেন হু আল্লাহুল লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিন বল্লাহল্লা দি তিনি এমন আল্লাহ লা ই লাহাই তিনি ছাড়া কোনো ইলাহা নাই আল মালিক তিনি হলেন আল মালিক দুইটা শেষ আর রহমান আর রাহিম শেষ এবার আল্লাহ তিন নম্বর গুণবাচক নামের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলছেন আমি হচ্ছে আল মালিক আমি কি মানে সম্রাট আল মালিক মানে হচ্ছে দ্য কিং দ্য কিং অব কিং সব রাজার বড় রাজা মহারাজা তার যে বড় রাজা আর কেউ নাই তার যে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা ধরে সত্তা মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলেন টেকিরা তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতা ধর ক্ষমতার মালিক রাজা ধীরাজ বাদশাহ তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি আবার আমার নবী বিশ্বনবী যখন সিজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো সিজদার মধ্যে সুবহান রাব্বি আলা আলা বলেই শেষ কিন্তু বিশ্বনু বি তাহাত নামাজে নফল নামাজে সুন্নত নামাজে তিনবার সুবাহানা রব্বিয়াল আলা দাসবি পড়ার পড়ে তিনি পড়তেন সুপোহোন ফুদ্দো সুন রব্বুল মালা ইকাতিওয়ার রো সুবোঃ পুদ্দোস রব্বুল মালা ইকাতি ওয়ার লুটি পরে বিশ্বনুবে এই দুয়াটা পড়তেন নফুল নামাজে সুনত নামাজে কিঙ্কত তাহাদ নামাজে

আল্লাহ তাআলা সূরা মুলকের শুরুতে বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর মহিমান্বিত সত্তা যার হাতে ক্ষমতা তিনি যা চান তাই করতে পারেন আওয়াজ করে বলেন তো তিনি কে আবার আল্লাহ বলেন হুম মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানযিউল মুল ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير الله أكبر يا نبي أبني بولون اللهم مالك الملك اللهم ابني مالك দুতিলমুলকামান দশা যাকে চান তারে ক্ষমতার চেয়ারে বসান ও তানজাহুল মুলকামিম মান দশা যাকে চান তাকে ক্ষমতার চেয়ার থেকে ছুঁড়ে ফেলে দেন তিনি কে ক্ষমতার চেয়ারে বসায় কে আবার মনে চাইলে আস্থা করে ছুঁড়ে নিক্ষেপ করেন তিনি আবার আল্লাহ বললেন ওয়ালা মিয়াকুল্লাহ শারিকুন ফিল মুলকি আমার ক্ষমতায় কোনো শরিক নাই কোনো জোট নাই কোনো পার্টনার নাই কোন অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই আল্লাহু আকবার এই দুনিয়াতে রাজা মারা গেলে পরের রাজা কে হয় রাজার ছেলে রাজা ঠিক কি না বলেন আল্লাহ চলে গেলে আরেকজন বসবে নাকি এরকম তার ক্ষমতার সাথে দুনিয়ার ক্ষমতার কোনো মিলই নাই এজন্য তিনি তার নাম দিয়েছেন আল মালিক আল মালিক দ্য ওনার অফ পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার এন্ড সভরেনটি

সব ফেরেশতারা যখন অন্তকাল করবে বাকি থাকবে মালাকুল মউত মালাকুল মউত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেশতাগুলো নাই মহা বিশ্বের কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মউত বলবে আল্লাহ তুমি আছো আর আমি তুমি তো আল হাই ওয়াল কাইয়ুম ও বিনাশর 700 দিন মরবানা তুমি আসো তোমার গোলাম আমি আসি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল ম aut আল্লাহ তুমি আসো আমি আসি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মুত ইয়া মালাকুল ম এ মৃত্যুর ফেরেশতা তুমি মরো মালাকুল ম aut আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইত ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাহুত বিদায় নেবে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরে নিচে সামনে পেছনে ডানে বায়ে কোনো সত্তা কোন জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে

একজন সত্তা আওয়াজ করে বলেন তিনি কে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুলকুল ইয়াওম লিমানিল মুলকুল ইয়াওম ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে হু বিলংস দ্য পাওয়ার অথরিটি টুডে হু বিলংস দ্য সভারেনটি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামরা কামরি দুনিয়াতে জান নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এত ব্লাডশেড আজকে বলো তো ক্ষমতা কার কার ক্ষমতা মহাশূন্যে কোনো আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আজকে ক্ষমতা কার কোনো আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোনো সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার একচ্ছত্র অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লায় বলেন ঠিক কি না তাহলে আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গণবাচক নাম হচ্ছে আল মালিক কি নাম আল মালিক মানে দ্য কি আহ রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা পরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহাপবিত্র দ্য মোস্ট হলি দ্য অবসলেটলি ফিওর যার কোন খুঁত নাই আল্লাহর কোনো খুঁত আছে তিনি মহাপবিত্র আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল কুদ্দুস বারবার খালিবারসি আল্লাহর নামটা একটু জপেন না বলেন আল কুদ্দুস সবাই আওয়াজ করে আল কুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্রতার চিটে ফোঁটা নাই মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট होली অতি পবিত্র ফেরেশতারা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন নাহনু নুসাববিহু কুদ্দুস তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নুকাতিসু লাগে তার মানে আল কুদ্দুস আবার বিশ্বনবী বলেন ইন্নাল্লাহা ত্বাইইব ইল্লা আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আছে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিমখানা বানায় আছে না নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না সুবহানাল্লাহ পড়েন তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম আওয়াজ করে বলেন আসসালাম আসসালাম মানে হচ্ছে শান্তি রাধার সালাম মানে কি শান্তি রাধার যার কাছ থেকে শান্তি আসে দ্য সোর্স অফ पीस যিনি শান্তি রাধার এজন্য আমরা একে অপরের সাথে দেখা হলে কি বলি সালাম কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ শরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে সবাই বলেন সালাম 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 হাজার সকল শহীদ সরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে পড়েন আমিন আমরা সকল ভাষা শহীদ সকল মুক্তিযোদ্ধা তাদের জন্য দোয়া করি এবং চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা শাহাদতের সর্বোচ্চ নাজরানা পেশ করে এই নতুন ভোরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি সবাই বলেন আমেন আল্লাহর একটা নাম হচ্ছে আসসালাম মানে হচ্ছে শান্তির আধার দ্য সোর্স অফ পিস শান্তি দেওয়ার মালিককে এজন্য শান্তি চাইব কার কাছে আল্লাহ তুমি আমার দেশটাকে শান্তিময় করো বলে না আমিন আল্লাহ তুমি আমাদের পরিবারের শান্তি নাসিব করা বলেন না আমিন আল্লাহ আমাদের জীবনটাকে তুমি শান্তিময় করো বলেন আমিন